আমার দুই দিনের নানুবাড়ির ট্রিপ নিয়ে সাজিয়েছি আজকের ফুল ভিডিওটা। এখানে অনেক ইন্টারেস্টিং পার্টস রয়েছে, রয়েছে অনেক রকমের খাবার দাবার, ঘোরাঘুরি, মজা and all that. So let's start my today's video. তো আমি স্টার্ট করতেছি আমার আজকের এই ভিডিওটা ফ্রম ঢাকা। যখন আমি হচ্ছে নানু বাসায় যাই তার কিছুদিন আগে থেকে হচ্ছে শপিং টপিং করা স্টার্ট হয়। বেসিক্যালি আমি ঈদের দু এক ঈদের দুই দিন পরে নানু বাসায় চলে যাই অ্যান্ড দুই দিনের মধ্যে ঢাকায় ফেরত চলে আসি। And that's the day I am going to my নানু বাড়ি। অ্যান্ড আমি এখানে কমলাপুর যাচ্ছিলাম রেল স্টেশনে উবার করে। You know that ঈদের পরপর হয় আমার জার্নিটা একটু কমফোর্টেবল ছিল না, অনেক বেশি হেকটিক অ্যান্ড খুবই ক্যাওস ছিল। নানু আপু স্পেশালি আমার জন্য একটা খাসি কোরবানি দেয় যে আমি আর আম্মু আসবো, সবাই মিলে আমরা এনজয় করবো, তার জন্য একটা খাসি কোরবানি দেয়। ওই দিন বেসিক্যালি আমি নানু বাসায় যাওয়ার পিছনে মেইন রিজন ছিল আমার আম্মুর স্কুলে হচ্ছে সিলভার জুবলির অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। তো আমি আমার আম্মুকে নিয়ে সেখানে চলে যাই। অ্যান্ড আমরা যেদিন পৌঁছাই সেদিন হচ্ছে দুপুরবেলা থেকে হচ্ছে ফাংশন ছিল। এই যে আমার আম্মুকে দেখো কত খুশি, মানে আমি আমার আম্মুকে নিয়ে এই জন্যই আসছি just to see my mom's reaction, my mom's happiness here. মানে she was totally enjoying here like a baby, যে মানে উনি ছোটোবেলায় যেমন ছিল আমি তাকে তেমন হচ্ছে তেমনই দেখতে পাচ্ছি, তেমনই হাসি খুশি অ্যান্ড তেমনই খুবই আম্মু খুবই এনজয় করছে। আমি কীভাবে বোঝাবো, আমার ভিতরে এত খুশি লাগছে। অ্যান্ড সবাই খুবই সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করছে, খাবার দাবার থেকে শুরু করে ফান মোমেন্টস, খেলাধুলা থেকে শুরু করে সব কিছু অনেক মজাদার ছিল। অ্যান্ড সবচেয়ে বেশি মজা ছিল হচ্ছে এই হাড়ি ভাঙা খেলাটা। এরপরে সব আম্মু খালামণিরা হচ্ছে মিলে এরকম ফটোশ্যুট করতেছিল, এরপরে আমাদের স্ন্যাক্স প্রোভাইড করে সব কিছু মিলিয়ে অনেক বেশি সুন্দর ছিল প্রোগ্রামটা। এখানে আমরা হচ্ছে লটারির জন্য ওয়েট করতেছিলাম। And luckily my mom got a lottery and look, she was so happy. মাশাল্লাহ, তার হাসিটা দেখলেই আলহামদুলিল্লাহ I ওয়াজ, আমার বুক ভরে গেছে মাশাল্লাহ। অ্যান্ড মামা জানে আমি কেক খুব পছন্দ করি, যেখানে যখনই কেক পাই মামা আমার জন্য নিয়ে আসেন, সেদিনও কেক নিয়ে আসছিল। অ্যান্ড খালামণি বানাইছিল ওই ম্যাজিক্যাল, মানে এত মজা ছিল এই খাসির লেগ রোস্টটা, আমি কি বলবো। সবাই আমরা হাম হাম করে খেয়ে ফেলছি পুরোটা। জাস্ট আনার পর দশ মিনিটের মধ্যে সবাই ভাগযোগ করে খেয়ে কামড়ায় কামড়ায় খেয়ে একদম শেষ। জাস্ট বেবিরা কত মজা করে খাচ্ছে, খুবই ফ্লেভার ফুল ছিল। আর নানু বাসায় গেলে একটা মানে খুবই মজার পার্ট হচ্ছে এরকম ভ্যানে করে ঘুরতে যাওয়া। ওইদিকে রিক্সা টিক্সা নাই, এরকম ভ্যানে করে ঘুরতে হয়। তো আমরা সারাক্ষণ এই ভ্যানে মামাদের বাইকে করে ঘুরতে থাকি। ফার্স্টে আমার মামার দোকানে গিয়ে এরপর আমরা চলে আসি হচ্ছে কোল্ড স্টোরেজে। এখানে এত মজা লাগে সবাই, মানে ওই দিন ওইবার না এরকম ঈদের পর তো অনেক গরম ছিল ওইদিকে, তো আমরা এই গরমের ভিতরে কোল্ড স্টোরেজে খুবই মজা করতেছিলাম, অনেক ঠান্ডা থাকে না ভিতরে। And here I am being Puki here. যেহেতু কোল্ড স্টোরেজটা আমাদের খালামণির, তাই আমরা হচ্ছে অনেক রকমের আপ্যায়ন পেয়েছিলাম সেখানে। সেখানে বসে আমরা অনেক রকমের স্ন্যাক্স এনজয় করি, আমাদের অনেক রকম খাবার দেয়। অ্যান্ড I was eating, মানে আমি তো খাবারের পাগল ভাই, আর আমার পছন্দের জিনিস সেটা আমি কেন খাবো না। বাসায় এসে দেখি মামি আমার সব পছন্দের জিনিসগুলো বানাইছে, pasta, pudding and all that. ওগুলো খেয়ে টেয়ে দোকান ক্লোজের টাইমে হচ্ছে আমরা আবার দোকানে গেলাম, মামার দোকানে। দোকানে গিয়ে দোকান টোকান ক্লোজ করে আমরা ঘুরতে বের হয়ে গেলাম বাইক নিয়ে। রাত্রে এগারোটা বারোটা বাজে তখন আমরা এরকম হচ্ছে মামা আমরা সবাই মিনহাম রাকা মিলে এরকম বাইকে করে ঘুরতেছিলাম। ঘুরতে ঘুরতে এরপর মনে পড়লো যে আমাদের টেলার্সের কাপড় আছে, কারণ কক্সবাজার সবাই ম্যাচিং ম্যাচিং ড্রেস পরবো। অ্যান্ড here I am. আসলে হচ্ছে আমরা নানু বাসা থেকে হচ্ছে ঢাকায় এসে সবাই মিলে কক্সবাজার যাওয়ার প্ল্যান, সেটার ভিডিও সামনে আসতেছে। অ্যান্ড এখানে বাবু আমাকে শেখাচ্ছিল যে কীভাবে করে এটা ছিঁড়তে হয়। অ্যান্ড মামার ক্লাবে এসে আমরা আসলে ঘুরতেছিলাম, একটু ক্যারাম বোর্ড খেললাম, একটু টাইম পাস করতেছিলাম মামা আমরা সবাই। এরপরে আমি আবার বের হয়েছি বড় মামার সাথে, রাকা আমরা সবাই।
রাতে দুইটা বাজে আমাদের মনে হয়েছে না আমাদের ক্ষুধা লাগছে, এখন আমাদের ফ্রেঞ্চ ফ্রাই খেতে হবে। তো খালামুনি সবার জন্য আমাদের ফ্রেঞ্চ ফ্রাই বানাই দিল, ফ্রেঞ্চ ফ্রাই খেলাম। অ্যান্ড সকালবেলা আমার সব বোনেরা আমাকে টান দিয়ে উঠেছে, আপু চলো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজবো। And see we are enjoying here. মানে সকালবেলা উঠে এত পারফেক্ট একটা ওয়েদার ছিল। সেদিন আবার সন্ধ্যাবেলা আমরা এরকম হচ্ছে লেয়ারের মানে খুবই লেয়ার লেয়ারের সিলেটে যেরকম চা পাওয়া যায় এরকম একটা ম্যাজিক্যাল চা খেতে গেছিলাম। এটা অনেক মজা ছিল, এটা অনেক মজা ছিল। যেভাবে সার্ভ করে উনি এভাবে ঘুরায় উল্টায় দেয়, তা তো সো পারফেক্ট। এরপরে হচ্ছে যেদিন চলে আসবো সেদিন হচ্ছে আমি একটু রেল লাইনে যাই। আমি সব ছোটোবেলা থেকে সবসময় সেরকম রেল লাইনে আসি, এটা আমার কাছে খুব পিসফুল লাগে। And see my sister, she was so happy, ওর হাসিটা তো সুন্দর। তারপরে হচ্ছে আমি চলে যাবো দেখে একটুখানি ঘুরতেছিলাম একা একা। সেদিন বিকালে হচ্ছে আমাদের বাস ছিল, আমরা সবাই মিলে ঢাকা চলে আসতেছি cause we are going to Cox's Bazar now. সবাই ঢাকা এসে দু একদিন স্টে করবে, তারপর হচ্ছে কক্সবাজার যাবে। অ্যান্ড এখানে হচ্ছে আমি আর একা কিছু স্ন্যাপ নিচ্ছিলাম। অ্যান্ড এই বাসে আমরা সবাই উঠে তখন গেছি, সবাই উঠে গেছিলাম তখন। অ্যান্ড সি my মম, এখানে মামিরা তারপর নানু সবাই বসেছিল এদিকে। অ্যান্ড বাসটা খুবই কমফোর্টেবল ছিল অ্যান্ড লেগ স্পেস ভালো ছিল। বাট সকালে যখন পৌঁছে সে সময় গিয়ে বাসটা নষ্ট হয়ে যায় যখন আমরা ঢাকায় পৌঁছাই। তো সেটার ক্লিপস আর তেমন কিছু নেওয়া হয়নি, কারণ আমি ঝামেলার মধ্যে ছিলাম, অনেক ব্যাগ ট্যাগ নিয়েছিলাম। আর এখানে আমি সবগুলো খাবার দাবার দেখাচ্ছি যেগুলো আমরা সারা রাস্তা ভরে খাইতে খাইতে আসছি। তারপর রাস্তার মাঝখানে হচ্ছে আমাদের এরকম ন্যাশনাল ফুড ভিলেজের ব্রেক দেয়, যেখানে হচ্ছে আমরা বেসিক্যালি আমরা বাচ্চারা নিয়েছিলাম হচ্ছে তেহারি, আর বাকি সবাই হচ্ছে ভাত খিচুড়ি এগুলো মিক্স অ্যান্ড ম্যাচ করে খেয়েছিল। আমার কাছে তো তেহারিটা ভালো লেগেছে, আমার কাছে মাংসের পরিমাণও খুবই ভালো লেগেছে, বেশ ভালো পরিমাণে মাংস ওরা সার্ভ করে। অ্যান্ড এই তো ছিল আমার নানু বাসার ফুল ডিটেল একটা video. If you like this video please like, subscribe channel and follow our channel. Allah Hafiz guys.